আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, এখন যারা দুই হাজার পঁচিশে যারা ক্লাস নাইনে বা ক্লাস টেনে উঠেছো তাদের জন্য এই পড়াগুলো তোমাদের এইগুলো এখন থেকে পড়তে হবে। এটা তোমাদেরকে বোর্ড থেকে দিয়ে দিয়েছে দুই হাজার ছাব্বিশ সাল এসএসসি পরীক্ষা থেকে কার্যকর এটা। তার মানে এখন থেকে তোমরা যারা নাইনে এবং টেনে পড়ো তাদের এগুলো পড়তে হবে। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বাংলা প্রথম পত্র ও বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাস এবং মানবন্টন আছে সেটা দিয়ে দিয়েছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের সিলেবাস এবং মানবন্টন দিয়ে দিব, এগুলো তোমাদেরকে পড়তে হবে। দেখো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে আগের যে বইটা ছিল পুরান বইটা দুই হাজার উনিশের যে বইটা, বারো থেকে যে উনিশ পর্যন্ত বিশ পর্যন্ত যে বইটা ছিল ওই বইটা থেকে কিছু চেঞ্জ করা হয়েছে। দেখো ইউনিট ওয়ানটা ছিল না, দেখো ইউনিট ওয়ান এটা ছিল না, এটা নতুন দিয়েছে। ইউনিট টু আগের পুরান বইয়ে ছিল, পুরাটাই আগের পুরান বইয়ে ছিল। ইউনিট থ্রি এটাও পুরান বইয়ে ছিল। ইউনিট সিক্স এটাও পুরান বইয়ে ছিল। ইউনিট টেন এই ইউনিটটা এটা পুরান বইয়ে ছিল, তবে এই ইউনিট টেনটা এটা হলো সাধারণত আগের ইন্টারের বই থেকে এই প্যাসেজটা নেওয়া। ইংলিশ লিটারেচার এটাও আগের পুরান বইয়ে ছিল, এটাও আগের পুরান বইয়ে ছিল। শুধুমাত্র এই যে ইউনিট ষোলো এটা তোমাদের নতুন। ওকে, এছাড়া তোমাদের কি পড়তে হবে দেখো, তোমাদের আনসিন প্যাসেজ থাকবে একটা, এগুলো তোমার এগুলো থেকে তোমাদের সিন প্যাসেজ থাকবে আর তোমাদের আনসিন প্যাসেজ থাকবে। আর সেই আনসিন প্যাসেজ থেকে তোমাদেরকে ইনফরমেশন ট্রান্সফার করতে হবে, সামারি সামারাইজিং করতে হবে, আর তোমাদের ম্যাচিং এবং রিঅ্যারেঞ্জ থাকবে, এগুলো বাইরে থেকে থাকবে। আর রাইটিং পার্ট তোমাদের স্টোরি রাইটিং থাকবে, গ্রাফ চার্ট থাকবে, এটা তোমাদের নতুন গ্রাফ চার্ট থাকবে, তারপর রাইটিং ডায়লগ থাকবে, রাইটিং লেটার অর ইমেল থাকবে। তবে এগুলো আগে সবগুলোই ছিল যারা আগে পরীক্ষা দিয়েছিল, এবার এমনকি এবারও যারা মেট্রিক পরীক্ষা দিবে তাদের কিন্তু সিলেবাস এইগুলোই ছিল। প্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে তোমাদের মানবন্টনটা এরকম হবে। এমসিকিউ সিন প্যাসেজ থাকবে, সিন প্যাসেজ সিন প্যাসেজ থেকে এমসিকিউ থাকবে, প্রশ্ন অ্যান্সার থাকবে, গ্যাপ ফিলিং থাকবে। আর তোমাদের আনসিন প্যাসেজ থাকবে, আনসিন প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার থাকবে, তারপর রাইটিং সামারি থাকবে। আর হলো ম্যাচিং এবং রিয়ারেঞ্জ, এই দুইটা তোমাদের বাইরে থেকে থাকবে। তারপর অ্যান্সার কোশ্চেন ফ্রম পয়েম আর অ্যান্সার কোশ্চেন ফ্রম stories, তার মানে এখানে এটা তোমাদের একটু নতুন, পয়েম এবং স্টোরি থেকে অ্যান্সার লিখতে হবে। স্টোরি দেওয়া থাকবে সেখান থেকে প্রশ্ন অ্যান্সার লিখতে হবে, পয়েম থাকবে সেখান থেকে প্রশ্ন অ্যান্সার লিখতে হবে। এটা তোমাদের দশ দশ বিশ মার্ক। ওকে, আর হলো কমপ্লিটিং স্টোরি থাকবে আর রাইটিং ডায়লগ থাকবে। তাহলে কমপ্লিটিং স্টোরি পনেরো, রাইটিং ডায়লগে হলো পনেরো। তার মানে এভাবে তোমাদের মান বন্টন হবে ফার্স্ট পেপারের। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে তোমাদের লেটার বলছে, ইমেল বলছে, ডায়লগ বলছে, গ্রাফ চার্ট বলছে, অনেক কিছু বলছে। ওকে, এগুলো তোমাদের পড়া আছে, বাট তোমাদের পরীক্ষা কিন্তু এখানে আবার দেখো তোমাদের এখানে কমপ্লিটিং স্টোরি দিয়েছে আর রাইটিং ডায়লগ দিয়েছে। ওকে, তাহলে এটার উপরে তোমাদের নাম্বার থাকবে। এভাবে তোমাদের আসলে পরীক্ষার মানবন্টনটা হবে। যারা নাইনে পড়ো তাদের এই সবগুলো পড়তে হবে, আর যারা টেনে পড়ো তাদের এই যে রাইটিং পার্টে শুধু এই দুইটা পড়তে হবে, স্টোরি আর হলো ডায়লগ।
প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদের English second paper, English second পেপারে তোমাদের ফুল একশো মার্কের পরীক্ষা হবে। ইংলিশ সেকেন্ড পেপারে দেখো সাবজেক্ট কোড একশো আট, এটা তোমাদের ক্লাস নাইন এবং টেন সবাইকে এগুলো পড়তে হবে। তোমাদের এখানে ওরা অনেকগুলো দিচ্ছে, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব, প্রিপোজিশন, হ্যাঁ। তবে তোমাদের এখান থেকে রাইটিং পার্ট ওরা কী কী দিয়েছে, রাইটিং পার্ট হলো রাইটিং প্যারাগ্রাফ দিয়েছে, সিভি দিয়েছে, শর্ট কম্পোজিশন দিয়েছে। তোমাদের এটার জন্য মূলত হলো এটা তোমাদের পড়া। দেখো তোমাদের গ্রামার থাকবে ষাট মার্কের, ওকে। যারা নাইনে পড়ো বা টেনে পড়ো সবার জন্য ষাট মার্কের গ্রামার থাকবে। আমি এটা আগেই বলেছিলাম, ষাট মার্কের তোমাদের গ্রামার থাকবে, ষাট মার্কের গ্রামার। তাহলে তোমাদের গ্রামার ভালো করে পড়তে হবে। দেখো গ্যাপ ফিলিং উইথ ক্লুজ থাকবে, টেবিল থাকবে, রাইট ফর্ম অফ ভার্বস থাকবে, চেঞ্জিং সেন্টেন্স থাকবে, ট্যাগ কোশ্চেন থাকবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি ইতিমধ্যে ট্যাগ কোশ্চেনের ভিডিও দিয়ে দিয়েছি। তোমরা যারা ট্যাগ কোশ্চেন কি জানো না, তোমরা হলো আমার ভিডিও দেখো। আমি যেগুলো দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট এগুলো আসবে, একটু কম বেশি আসবে না। এই ট্যাগ কোশ্চেনটা পড়লে তোমরা এখানে পাঁচে পাঁচ পেয়ে যাবে। এটা তোমাদের দেওয়া আছে, আমি এটা করে দিয়েছি ইতিমধ্যে। আর আমি সবগুলো গ্রামারের ভিডিওগুলো দিব, তোমরা ভিডিওগুলো ঠান্ডা মাথায় দেখবা, খাতায় নোট করবা, দেখবা সব পেরে যাবো, ওকে। তারপর সাফিক্স প্রিফিক্স থাকবে, প্রিপোজিশন থাকবে, কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড থাকবে, পাঞ্চুয়েশন ক্যাপিটালাইজেশন থাকবে। গ্রামার একদম ইজি, তোমাদের শুধু দুইটা গ্রামার একটু কঠিন লাগবে তোমাদের কাছে, এই যে কম চেঞ্জিং সেন্টেন্সটা একটু কঠিন লাগবে, আর সবগুলো গ্রামার ইজি আসলে। আর ট্যাগ কোশ্চেনটা আমি দিয়েছি, এটা তোমরা দেখলেই বুঝবে, একদম ইজি গ্রামার। বাকি সবগুলো তোমাদের জানা গ্রামার, ওকে। আর তোমাদের প্যারাগ্রাফ থাকতে হবে, থাকবে, আর তোমাদের প্যারাগ্রাফ থাকবে রাইটিং পার্টের মাঝে, এটা দশ মার্ক থাকবে। তারপর তোমাদের ইমেল বা লেটার বা অ্যাপ্লিকেশন যে কোনো একটা থাকবে, এটা তোমাদের দশ মার্ক। তারপর তোমাদেরকে শর্ট কম্পোজিশন থাকবে, এটা হলো বিশ মার্ক। যারা এবার এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য রাইটিং পার্ট এই তিনটা এইভাবে আসবে। তাহলে হলো তোমাদের রাইটিং পার্টগুলো এভাবে আসবে। তাহলে ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা সবার জন্য এটাই থাকবে। তাহলে তোমরা এগুলো ভালো করে এখন থেকে শুরু করে দাও গ্রামার শেখা। আর আমি ইতিমধ্যে ট্যাগ কোশ্চেনটা করে এসেছি, তোমরা দেখবা আমি সবগুলো গ্রামার এটা আমি সুন্দর করে করাই দিব, তোমরা ভিডিওগুলো দেখবা, দেখলেই তোমরা জানতে পারবা। এগুলো তোমাদের বইয়ে এত সুন্দর করে থাকবে না, তোমরা বই দিকে পারবে না, তা তোমরা ভিডিওগুলো দেখো তাহলে পারবা। আর তোমরা আমার ফেসবুক পেজে অ্যাড হয়ে যাও, আমি অনেক ভিডিও ফেসবুকের পেজেও দিয়ে দিব। তা তোমরা ফেসবুক পেজ আর আমার ইউটিউব চ্যানেল থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট খুঁটিনাটি সব পাবা। এবং তোমাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখবা, আমি প্রত্যেকটা রিপ্লাই দিব। ভালো থেকো।